সম্মানিত ভৈরব কুলিয়ারচরবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা।
আগামী 7ই জানুয়ারি রোজ রবিবার আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন।
উক্ত নির্বাচনে
ভৈরব কুলিয়ারচর কিশোরগঞ্জ 6 নির্বাচনী আসনে বাংলাদেশ মুক্তি জোটের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী
আপনার আমার সকলের সুপরিচিত সৎ, নিষ্ঠাবান, পরোপকারী, গরিব দুঃখী, মেহনতি মানুষের আপনজন, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত ও অবহেলিত মানুষের পক্ষে কথা বলার বলিষ্ঠ কণ্ঠস্বর,
দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত, মাদক মুক্ত উন্নত সমাজ গড়ার লক্ষ্যে সুশিক্ষিত বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আইয়ুব হোসেন ভাই, অ্যাডভোকেট মোহাম্মদ আইয়ুব হোসেন ভাইকে
ছড়ি লাঠি মার্কাই আপনার মহামূল্যবান ভোট দিয়ে ভৈরব কুলিয়ারচরের সার্বিক উন্নয়ন ও সেবা করার সুযোগ দিন। বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আইয়ুব হোসেন ভাইয়ের সালাম নিন, লাঠি মার্কাই ভোট দিন।
আইয়ুব হোসেন ভাইয়ের মার্কা লাঠি মার্কা, উন্নয়নের মার্কা মা বোনদের দোয়া চাই,
লাঠি মার্কা। লাঠি মার্কাই ভোট চাই।
কৃষক শ্রমিক বেঁধেছে জোট,
লাঠি মার্কাই দিবে ভোট।
7 তারিখে সারা দিন
লাঠি মার্কাই ভোট দিন।
ভাই বোনদের বলে যাই,
লাঠি মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
লাঠি মার্কাই ভোট চাই।
উন্নয়নের শপথ নিন,
লাঠি মার্কাই ভোট দিন।
সামনের 7 তারিখে শুভ দিন,
আইয়ুব হোসেন ভাইকে লাঠি মার্কাই ভোট দিন।
দিন বদলের সুযোগ নিন,
আইয়ুব ভাইকে লাঠি মার্কাই ভোট দিন।
ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, আইয়ুব হোসেন ভাইকে লাঠি মার্কায় ভোট দিন। সৎ মানুষ আইয়ুব ভাই, লাঠি মার্কায় ভোট চাই। যোগ্য নেতা আইয়ুব ভাই, লাঠি মার্কায় ভোট চাই। জেগেছে জনতা, বেঁধেছে জোট, আইয়ুব হোসেন ভাইকে লাঠি মার্কায় দেবে ভোট। সন্ত্রাস মুক্ত সমাজ চাই, আইয়ুব হোসেন ভাইয়ের লাঠি মার্কায় ভোট চাই।
বেকার সমস্যার সমাধান চাই, আইয়ুব হোসেন ভাইয়ের লাঠি মার্কাই ভোট চাই। আইয়ুব হোসেন ভাইয়ের দুই নয়ন ভৈরব কুলিয়ারচরবাসীর উন্নয়ন, উন্নয়নের সুযোগ দিন, আইয়ুব হোসেন ভাইকে লাঠি মার্কাই ভোট দিন।
যোগ্য নেতা আইয়ুব ভাই, লাঠি মার্কাই ভোট চাই, ভোট চাই, ভোট চাই, লাঠি মার্কায় ভোট চাই। সৎ ও ভালো মানুষ আইয়ুব ভাই লাঠি মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভৈরব জেলা বাস্তবায়ন করতে চাই,
লাঠি মার্কাই ভোট চাই।
কৃষক শ্রমিকের মার্কা গরিব দুঃখীর মার্কা ময় মুরব্বীর মার্কা প্রিয় এলাকাবাসী, এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
লাঠি মার্কা, লাঠি মার্কা, লাঠি মার্কা।
এবারের নির্বাচন সন্ত্রাস ও দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠার নির্বাচন।
অবহেলিত বঞ্চিত ভৈরব কুলিয়ারচরের গ্রামীণ জনগণের রাস্তাঘাটের উন্নয়ন, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার উন্নয়ন, ভৈরব কুলিয়ারচরে কারিগরি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করে শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, কলকারখানা শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে ভৈরব কুলিয়ারচরের বেকার সমস্যার সমাধান,
গ্রামীণ কৃষকের উন্নত চাষাবাদ এর লক্ষ্যে আধুনিক কৃষি যন্ত্রের সরবরাহকরণ সহ ভৈরব কুলিয়ারচরের দীর্ঘদিনের লালিত স্বপ্ন ভৈরব জেলা বাস্তবায়নের আন্দোলনকে আরো বেগবান ও প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আইয়ুব হোসেন ভাইকে সংসদ সদস্য পদে ছড়ি বা লাঠি মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে ভৈরব কুলিয়ারচরবাসীর পাশে থাকার সুযোগ দিন। একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা সবার সেরা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা এলাকাবাসীর মার্কা যাকে ডাকলে কাছে পাই সেই তোমাদের লাঠি মার্কার প্রার্থী।
লাঠি মার্কা, লাঠি মার্কা, লাঠি মার্কা, লাঠি মার্কা।
লাঠি মার্কার প্রার্থী আইয়ুব হোসেন ভাইয়ের লাঠি মার্কাই ভোট চাই। যাবার পথে বলে যাই,
লাঠি মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই,
লাঠি মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, লাঠি মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, লাঠি মার্কাই ভোট চাই।
ভাই ভাবিকে বলে যাই, লাঠি মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
লাঠি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই,
লাঠি মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
লাঠি মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
লাঠি মার্কাই ভোট চাই।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার মার্কা কি সুন্দর মার্কা রে ভাই,
লাঠি মার্কা। লাঠি মার্কা। সে তো লাঠি মার্কারে ভাই।
ন্যায্য দাবি আদায়ের মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা উন্নয়নের মার্কা আল্লাহ তুমি দয়াবান,
লাঠি মার্কা, লাঠি মার্কা, লাঠি মার্কা। লাঠি মার্কাই আইয়ুব হোসেন ভাইয়ের রেখমান।
হ্যাঁ, সাদা মনের মানুষের মার্কা আইয়ুব হোসেন ভাই যোগ্য লোক,
লাঠি মার্কা। জয়ের মালা তারি হোক,
জয়ের মালা পরবে কারা?
লাঠি মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল সমাজ গঠনের মার্কা ভোটের দিনের মার্কা মাগো, তোমার একটি ভোটে মা লাঠি মার্কা জিতেই যাবে মা।
লাঠি মার্কা। লাঠি মার্কা।
তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা লাঠি মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
লাঠি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
লাঠি মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান
লাঠি মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।